এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোর ক্যালেন্ডার খানা। বাবার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোর ক্যালেন্ডার খানা। পিতা ছাড়া মাতা হয় না, শোন ওরে বেজম্মা। বেজম্মা বললাম কেন জানেন? ওর তো বাপের ঠিক দিন কেউ মায়ের দুধ খেয়ে বড় হয়, এখন সব বাপের দুধ খেয়ে বড় হয়। বাপের দুধ কোনটা? কোটোর দুধ, কোটোর দুধ। Mother Dairy, Thanker dairy, Lactogen 1, Lactogen 2, red cow. কি ঠিক বলিনি? আমুল। মায়ের দুধ খেয়ে কেউ বড় হয় না, সবাই বর্তমান বাপের দুধ খেয়ে বড় হয়। ওইসব ফাও কথা কইয়ে না। হ্যাঁ ঠিক বলিনি দাদা? বাবার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোর ক্যালেন্ডার খানা। ওরে বাবা ছাড়া মা হয় না, শোন ওরে বেজম্মা। গুরু বিনে গৌর মেলে না, না রে, গুরু বিনে গৌর মেলে না। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধি আর ফিরে আইল না। মাতা ধরিয়া তার জঠরে দয়াবতী মা গো, আমার গর্ভধারিণী মা, মাতা ধরিয়া তার জঠরে কত কষ্ট করে 10 মাস 10 দিন পেল কত যন্ত্রণা। ও বললো যে এখন সবাই বাবার দুধ খেয়ে বড় হয়। একজন ভক্তরা হাত তোলেন তো, আমি বাবার দুধ খেয়ে বড় হয়েছি। না ভাই, তুমি কি বাবার দুধ খাইছো? হাত তোলেন। কেরা সবাই খাইছে, বাবার দুধ খেয়ে খাইছে। বাবার দুধ কোন জায়গা দিয়ে হয় বলেন? এনি how খান নাই? মার দুধ খেয়েছেন তো? বেশ, এইটুক বলি। আমি যখন গান গাবো তোর সামনে আসিনি, তুই নো নো। কমিটির দাদারা ওরে সরাই নিয়ে যান, মারধর হবে কিন্তু।
আমার কথা শোন, বাবার দুধ জীবনে হয় না। হ্যাঁ, বাবার দুধ খেয়ে বড় হয় কিভাবে? বোতলের দুধ, বোতলে দুধ গোলায় দেয়, চুষতে চুষতে অনেক বাচ্চারা ঘুমোয় পড়ে, অনেক মায়ের দুধ হয় না। ওই বোতলের দুধ যে কটা খায়, বোতল খেতে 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 যখন তোদের মতন বড় হয়, দুধ ছেড়ে দেয়, কিন্তু বোতল একটা মাথায় গোজা থাকে। ওই বাংলা নয়, রাম নয়, উইস্কি, তার মধ্যে ওই একখান, ওই জন্যই খাটো হয়েছিস। যদি মার দুধ খাতি তাহলে খাটো হতে। হাততালি কই? তার একখানা স্যাম্পেল দেখালাম। তাই পদকর্তা বলছে, লক্ষ্য কর, আমার যেখানে যাবি সেখানে মায়ের জয়গান। মা ছাড়া জগৎ অন্ধকার, অন্ধকার। একটু জয়ের ধ্বনি দেবেন। ভারত মা কি, ভারত মা কি, বাংলা মা কি। এবার দেন ভারত কাকু কি, ভারত জ্যাঠা কি। তুই তো দিবি, তুই তো ও আমি নাকি বেজন্মা, আমার নাকি বাবারা জন্ম দিতে কি, বাবা ছাড়া নাকি আমার জন্ম হয়েছে। ঠিকই, তোর মতন অকাল কুষ্মাণ্ড বাবা আমার দরকার নাই। একটা একটা করে শোন, একটা একটা করে বলি। এই পদকর্তা বলছে, সন্তান ভূমিষ্ঠ হলে পরে আমার মানে তাকে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানে তাকে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, একটি সন্তানের দায় আমার কত মাঝে প্রাণ হারায়। মাকে বড় করলাম কেন বাবা? একটু জয়ের ধ্বনি দেবে সবাই। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। বেশ, আস্তে। কোন জায়গায় শুনেছেন কৃষ্ণ রাধা প্রেমানন্দে হরিবল? তোর কৃষ্ণ তো বড় বেটা মানুষ, হিরো। কই বেটা মানুষের নাম না বলে কেন ওই মেয়েটার নাম বললো? এখানে মা বড়। আর কত দেখাবো? রাধা ছাড়া কৃষ্ণ পাওয়া যায় না, যায় না, যায় না। তোর ভোলানাথ দিগম্বর ত্রিকালদর্শী পঞ্চানন পঞ্চমুখ, সেই ভোলানাথ নিজের বউয়ের পায়ের তলায়। খবরদার, ওঠার চেষ্টা করে না, ওইখানে থাকো।
ওই জায়গায় মা বড়, মা সব জায়গায় বড়। মা, কাকিমা, জেঠিমা, খুড়িমা, দিদিমা, পিসিমা, সব জায়গায় মা। কেউ বলে না কাকু বাবা, পিসেমশাই বাবা, জ্যাঠামশাই বাবা, বলে যেখানে যাবি সেখানে মা। তাই আমার মা ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তুই তোর বীজ মাথায় নিয়ে ঘুরিয়ে বেড়া, আমি জমি দেব না। ফলায় দেখ কেমন লাগে ফসল। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মার মা, দয়াবতী দরদিনী মা। আজ এই মধুময় আসরে এসেছি, লড়াই যখন বেঁধে গেছে একটু বাদুক। এই বারবাটিকা মারি আসতে তুই যদি এখানে দেখাতে পারিস তোর বাবা বড়, বাবা সবার উপরে, আমি জামা কাপড় খুলে ল্যাংটা হয়ে বাড়ি চলে যাবো। I am Biswanath Adhikari. ওকে, আমার নাম দীপক, দীপক। আর আমি আজকে বলে গেলাম আসলে, যদি তোর বাবাকে জিতাতে পারিস, আমি এক টাকা তো নেবই না কমিটির কাছ থেকে, আমি জামা কাপড় খুলে ল্যাংটা হয়ে বাড়ি চলে যাবো, একদম মস্ত গুরুত্ব 24 পরগনা। আর যদি তোর বাবা হেরে যায় তাহলে তুই কি করবি? বলবো নাকি আর একটু বলবো? হাততালি হোক মায়েরা, একটু সবাই মিলে একটুখানি। তোর বাবা শ্রাদ্ধটা একটু করে যাই, সংক্ষেপে করি। আসিস না, আমার হয়ে যাক তারপর আসবি। ওরে ধরে রাখেন। আমার মায়ের গুণার বলবো কত, আমি বলি যদি বছর শত, তবু না পুরায় মায়ের গুণের বর্ণনা। আমার মা যে জগতের সেরা, দয়াবতী মা গো, আমার গর্ভধারিণী মা, আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা। এখানে কারো বাড়ি মনসা পুজো হয় বাবা কি মা? একটু হাত তুলবেন তো একজন। মনসা পুজো হয়? বেশ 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 ভালো কথা। আচ্ছা, এই মনসা পুজোর কাহিনী কি? কাহিনীটা ভালো করে বুঝুন। লক্ষিন্দরকে সাপে কামড়ালো, মারা গেল।
মরা পতিকে নিয়ে গেল কে? বেহুলা, ঠিক কিনা? মরা পতিকে আবার বাঁচিয়ে নিয়ে এসেছে বেহুলা নারী। সাবিত্রী সত্যবান, সত্যবান জঙ্গলে কাঠ কাটতে গেছে, মারা গেছে স্বামী। সাবিত্রী মরা পতিকে আবার বাঁচিয়ে নিয়ে এসছে। আমার তোর কাছে একটা প্রশ্ন থাকলো, কোন পুরুষ মানুষ কারো বউ মরে গেছে, মরা বউ নিয়ে ফেরত আইছে, যদি একটা দেখাতে পারিস আমি জামা কাপড় খুলে বাড়ি চলে যাবো। পারবে না, এ ক্ষমতা তোদের পুরুষের নাই, মায়েদের আছে। মা পারে সব কিছু করতে, কিন্তু তোরা কিচ্ছু করতে পারবি না। কারণ তোরা যে মানুষ না, বউ মরে গেছে মরে গেছে, ও শালা আর দুই চারটে বিয়ে করবে। তুই জানিস নারীর শক্তি কতটা? যদি দেখাতে পারিস আমি বুঝবো যে না সঠিক, পারবে না। তাই পদকর্তা বলছে, আমার মায়ের গুণার বলবো কত, আমি বলি যদি বছর শত, তবু না ফুরায় মায়ের গুণের বর্ণনা। আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, এই মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা। এখানে কি পূজা উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে? গঙ্গা পূজা। বেশ, গঙ্গা ছিল কোথায়? শিবের মাথায়, তাই না? ওইখান থেকে নিয়ে এসেছে কে? ভগীরথ। শিবের মাথার থেকে গঙ্গাকে নিয়ে এসেছে ভগীরথ। কেন? তার 14 গোষ্ঠী উদ্ধার করবে বলে। ভাগবতটা খুলে দেখবেন, অত সোজা কই? ওই মায়ের জল না হলে তো তোর কোনো গোষ্ঠীকেও উদ্ধার হতো না। গঙ্গা জল ছাড়া কিচ্ছু হয়? হয়? হিন্দু সনাতন ধর্মে লেখা, হবে না, হবে না, হবে না। এর নাম মা। মায়ের এক তুলুর ধ্বনি হবে, আমি একবার একটু ধ্বনি দেবো আমার গৌরের নামে, আমার কৃষ্ণের নামে। জয় জয় নিতাই গৌর রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। দয়াবতী দরদিনী মা, মায়ের মতো আপন কেউ হবে না এই জগতে। দয়াবতী দরদিনী মা, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
গাছে ফুল ফোটে ডালে ডালে, ভ্রমর ফুলে না বসিলে সেই ফুলে কোনোদিনও ফল ধরে না। বলতে গেলে অনেক কথা, তো কথা কম গান বেশি, এটাই হচ্ছে আমাদের আজকের কথা হয়েছে। যদি আবার কোনোদিন আসতে পারে সেদিন লড়াই করব। শোনো, যে ফুলে ভ্রমর না বসে সে ফুলের কোনো দাম নাই। অর্থাৎ যে নারীর জীবনে পুরুষ না জোটে সে নারীর কোনো দাম নাই। গাছে ফুল ফোটে ডালে ডালে, ভ্রমর ফুলে না বসিলে সেই ফুলে কোনো দিনও ফল ধরে না। ওরে ত্রেতাতে রাম অযোধ্যায়, পিতৃ আজ্ঞায় বনে যায়। ত্রেতাতে রাম অযোধ্যায়, পিতৃ আজ্ঞায় বনে যায়। যে মাতা কৈকেয়ী তারে করিল ছলনা, গুরু বিনে গৌর মেলে না। পিতা পুত্র জগৎময়, যার পরিচয় সন্তানের হয়, মাতার পরিচয় ভবে কেউ দেখে না।
আস্তে। এ দুনিয়ায় চলতে গেলে সব থেকে আগে পরিচয় পিতৃ পরিচয়, অর্থাৎ বাপের পরিচয়। তোমার আধার কার্ড, I card আছে, রেশন কার্ড আছে, ওখানে দেখবা কেয়ার অফ, অর্থাৎ বাবার নাম আছে। তাহলে এ দুনিয়ায় সব থেকে বড় কে? দেখুন, আমার যে মা জননী, তিনি এসেছেন কার কাছে? বাপের কাছে। তার বাড়ির টাইটেল কি? মজুমদার। বাবার কাছে আসার পরে টাইটেল হলো কি? রায়, পরামানিক, সরকার, মণ্ডল, ঘোষ, তাই না? যে নারীর জীবনে পুরুষ না জোটে সেই নারী জানে পুরুষ না জোটার যন্ত্রণা কতটা। বাবা ওই জায়গাতেই বড়। একটা নারীর জীবনে সব থেকে বড় তার স্বামী, অর্থাৎ তার স্মৃতির সিঁদুর, হাতের শাখা। তার থেকে বড় একটা নারীর জীবনে দামি অলংকার কিছু হয় না। হয়? আপনারা বলেন, হয়? হয়? হয় না। ওই জায়গাতেই বাপ বড়। যাই হোক, বাবা বড় না মা বড় শুরু করেছিলাম, এখন আপাতত শেষ করছি। পরবর্তী শিল্পীরা এসে গেছেন, তারা গাইবেন। যদি বেঁচে থাকি কোনো না কোনো দিন আবার আসবো, সেদিন এসে এই গানের পরবর্তী অংশ নিয়ে আসবো, কেমন? তো আমরা শেষ করব আমাদের অনুষ্ঠান। পরবর্তী শিল্পীরা আছেন, তারা গাইবেন। যদি বেঁচে থাকি পরবর্তী কোনো না কোনো দিন দেখা হবে। পিতা পুত্র জগৎময়, যার পরিচয় সন্তানের হয়, মাতার পরিচয় ভবে কেউ দেখে না। ওরে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতার কর্মে পুত্রের কর্ম। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতার কর্মে পুত্রের কর্ম, পিতার আগে কর্ম বিশ্বনাথ তুই বুঝলি না। গুরু বিনে গৌর মেলে না, গুরু বিনে গৌর মেলে না। পিতা ছাড়া মাতা হয় না, ভেবে দেখো না। গুরু বিনে গৌর মেলে না, গুরু বিনে গৌর মেলে না, গুরু বিনে গৌর।
মেলে না। নমস্কার। যদি গানের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, সেই আশা রেখে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর শ্রোতা, এত সুন্দর কমিটি, এত সুন্দর সাউন্ড, সকলের মঙ্গল কামনা করে শেষ করছি আমাদের আজকে তত্ত্ববাউলের অনুষ্ঠান। যদি বেঁচে থাকি হয়তো কোনো না কোনো দিন আবার আসবো, কেমন? পরবর্তী শিল্পীরা মঞ্চে আসবেন, আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে। আপনারা আসতে দেরি করেছেন, এর জন্য আমরা দায়ী নয়, কেমন? আপনারা আসেননি কেন? আগে আগে আসতেন, আমরা তো এসেছি 3টে 2টোর সময়। হ্যাঁ, ধন্যবাদ, খুব ভালো। পরবর্তীতে এসে আবার গিয়ে শোনাবো আপনাদের পছন্দ করা গান। আশা কামনা রেখে সকলের অনুষ্ঠান।